করে ওই তাই করে।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বিচ বাজার বিডি থেকে। একদম হচ্ছে পাকিস্তানি ভার্সনের চমৎকার কিছু পার্টি ড্রেস দেখাবো। এগুলো আটত্রিশ থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাবেন। এটা একদম সাদা পরির ভিতরে নিউ একটা ডিজাইন আসছে, ঠিক আছে?
কালার আমাদের একটা বাই করো তো।
ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন বিচ বাজার বিডি। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে পার্লের সিকোয়েন্সের কাজ করা, লাক্সারি শিফনের ভিতরে পাচ্ছেন, নিচে টার্সেল করা। আর এই হচ্ছে এটার গারারাটা, বর্তমানে সব থেকে ট্রেন্ডি অ্যান্ড ভাইরাল। এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে আঠেরোশো নিরানব্বই টাকা, মানে সব থেকে রিজনেবল প্রাইসটাই কিন্তু পেয়ে যাচ্ছেন বিচ বাজার বিডিতে।
আঠারোশো নিরানব্বই টাকা।
বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ।
আচ্ছা, এখন দেখাবো সব থেকে ট্রেন্ডি একটা থ্রি পিসের কালেকশন। এগুলো সবগুলো ইন্সপায়ার্ড কালেকশন কিন্তু, ঠিক আছে?
কন্ট্রাস্ট।
এগুলো কন্ট্রাস্টের ভিতরে পাবেন। প্যান্ট হবে শাইনিং সিল্কের ভিতরে, ওনাটা হবে লাক্সারি শিফন, তাই না? প্রাইস আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
এগুলো একটা করেই কালার সেটিং।
জি জি।
আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, এই যে দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা। এটাও কিন্তু এই যে এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস কত এটার?
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। কালার আছে কয়টা ভাইয়া?
কালার হচ্ছে তিনটা।
টোটাল তিনটা কালার। ওকে, তিনটা কালারই কিন্তু খুব সুন্দর। এগুলো আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ, তাই না?
জি।
এটা সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করে। এগুলো লাক্সারি শিফন, একদম বেস্ট কোয়ালিটিগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন বিচ বাজার বিডিতে, ঠিক আছে? এইটা দেখেন, এটা হচ্ছে কলিজা কালার, এটাও সম্পূর্ণ স্টোনের কাজ করা। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কিন্তু হচ্ছে কাজ করা থাকবে। এটাও জর্জেট ফ্যাব্রিক, প্যান্ট হবে স্যান্টন সিল্ক, এ হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে তেরোশো নিরানব্বই টাকা।
তেরোশো নিরানব্বই।
এটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটাও খুব সুন্দর একটা কালার, প্রাইস থাকবে তেরোশো নব্বই টাকা।
তেরোশো নিরানব্বই টাকা।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম। এগুলো আটত্রিশ থেকে ছিচল্লিশ বডি।
জি।
ভিউয়ার্স, এখন দেখাবো একদম ফুললি গর্জিয়াস, এটা সম্পূর্ণ স্টোন প্লাস হচ্ছে মিরর কাজ করা, লাক্সারি শিফনের ভিতরে পাচ্ছেন। ওনাটা কিন্তু হচ্ছে লাক্সারি শিফন, ঠিক আছে? একদম গর্জিয়াস একটা কালেকশন, সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু লাক্সারি শিফনের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে? সবগুলো ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
এটা একটা ডিজাইন, এটাও কিন্তু লাক্সারি শিফনের ভিতরে অল ওভার মিরর কাজ করা। এটা হচ্ছে প্যান্টটা স্যান্টন সিল্ক, এ হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটাও সি গ্রিন কালার, এটাও মিরর কাজ করা থাকবে, খুব সুন্দর, নিচে রাফেল করা। প্যান্টটা হচ্ছে স্যান্টন সিল্কের ভিতরে, এ হচ্ছে ওড়নাটা, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
এটা হচ্ছে হোয়াইট কালার, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাবে, তাই না?
জি।
এটা হচ্ছে ওড়না।
ষোলোশো পঞ্চাশ,
এগুলো কিন্তু খুচরা মূল্য ষোলোশো পঞ্চাশ, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা আরও কমবে। আসলে বীজ বাজারে কিন্তু বাজেট ফ্রেন্ডলি হিউজ কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন ড্রেসের। এটা হচ্ছে লেমন কালার, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, এটা জর্জেট ফ্যাব্রিক। প্যান্টটা হবে স্যান্টন সিল্কের ভিতরে, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
এটার প্রাইস হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা ভাইয়া? একটাই। আচ্ছা, এখন দেখাবো ফুললি গর্জাস একটা ড্রেস, যারা একদম হেভি ওয়ার্ক চাচ্ছেন তাদের জন্য। এটা ঝাড়খান্ড স্টোনের কাজ করা, স্যান্টন সিল্কের প্যান্ট পাচ্ছেন, অনেকটা লাক্সারি শিফন। প্রাইস কত?
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। কালার আছে কয়টা?
চারটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা কালার।
ও তিনটা,
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি।
ছেচল্লিশ।
আচ্ছা, এটা ছেচল্লিশ পর্যন্ত আছে। আপনারা যারা নেবেন সাইজটা আগে থেকে জেনে নেবেন, কারণ এক একটা এক এক ধরনের সাইজ হয়, ঠিক আছে? ছেচল্লিশ বডি পর্যন্ত। এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটা হচ্ছে লেমন কালার। এটার প্রাইসও থাকবে সেম।
জি,
এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না। ওকে, আচ্ছা এখন দেখাবো কিছু টু পিস নাকি ওয়ান পিস?
টু পিস এটা
আচ্ছা, এগুলো two piece, Lucknow two piece, price থাকবে সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা।
এগুলো সবগুলোর সাথে কিন্তু ম্যাচিং কালার প্যান্ট পাবেন, ঠিক আছে? এই যে হচ্ছে প্লাজোগুলো, প্রাইস থাকবে সাতশো আশি করে। এগুলো গরমে একদম আরামদায়ক কালেকশন, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, মিস করলেই লস। এ হচ্ছে প্লাজো সাতশো আশি টাকা। এটার ভিতর এটা হচ্ছে last on colour, maroon colour, same price সাতশো আশি। সেগুলোর জন্য ভিজিট করবেন বীজ বাজার ভিডিও, অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।